মানুষ সব কিছুই করতে পারে।
হ্যাঁ,
মোহনদা, মানুষ সব কিছু করতে পারে। তোমার কোয়ালিফিকেশানটা একটু বলো দেখি, বলো বলো।
কেন বলতো? এই তো বাংলা এম এ হয়ে যাচ্ছে,
বাংলা এম এ, তারপরে আর্টে,
আর্টেতেও এ করা আছে।
আর্টে তো গোল্ড মেডেলিস্ট। আচ্ছা, পুরো পশ্চিমবাংলাতে নাম আছে। সেই ব্যক্তি আজকে ইট দিয়ে
দেখো, এই এই সেই সেই ব্যক্তি আজকে ইট গাঁথিছে।
ইট গেঁথে স্কুলের নাম লিখবে বলে নিজের হাতে ভিত খুঁড়ে ইট গাঁথছে। তো থেকে বোঝা যায় কোনো কাজই ছোট নয়, সবাই সব কিছু করতে পারে যদি মনের ইচ্ছেটা থাকে।
একদম
এই পুরোটাই মোহনদা আজকে করেছে। কেউ দেখলে বলবে এই ব্যক্তি আর্টে গোল্ড মেডেলিস্ট, পুরো পশ্চিমবাংলায় এনার নাম আছে।
প্ল্যানিং চলছে।
পেপারে, টিভিতে, সব জায়গায় বাংলাদেশ ফেমাস, সব কিছুতে। আর আমি এখানে ফুটুংবাজি করছি।
হ্যাঁ,
বলছি আমি এখানে ফুটুংবাজি করছি,
নিয়ে আসুন।
আমি ফুটুংবাজি করছি এখানে। গান শেখাতে এসে গান শেখানো হয়ে গেছে, তারপর ফুটুংবাজি চলছে। এখানে মোহনদা কাজ করছে, আমি দাঁড়িয়ে আছি। স্যাররাও দাঁড়িয়ে আছেন, একজন স্যার বেরোচ্ছেন ওখান থেকে। ওইদিকে প্রাইমারি স্কুলে খেলা চলছে, স্পোর্টস। আর এখানে মোহনদা এটা নিজের হাতে স্কুলের নাম লিখবে বলে নিজের হাতে গাঁথছেন। আর আমি এখানে ফুটুংবাজি করছি। আমার গান শেষ, গান শেখানো শেষ হয়ে গেছে, তারপর আমি দাঁড়িয়ে আছি।